সফলতা কিন্তু বন্ধুরা একদিনে আসে না, সফলতা ধীরে ধীরে পরিশ্রম করতে করতেই আসে। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে এই কথাটা বললাম তার কারণ আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এই যে সকালে আমি খেয়ে নিলাম রুটি আর তার সাথে পাকা আম। তো এখন দেখো ক্যাডবেরিও চলে এসেছে আমার পাশে, আমি এখানে বসে খাচ্ছিলাম। তো সকালের সব কাজ সেরে টেরে এই যে বিস্কুটের প্যাকেট নিয়ে রান্নাঘরে চলে আসলাম, বসিয়ে দিলাম চা আর সাথে ভাতের জল। তো একদিকে ভাতের জল ওই যে গরম হচ্ছে, আর এদিকে আমার চাও হয়ে গেছে। তো চাটা বাবাকে এবার ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর চায়ের কালারটা কতটা সুন্দর আছে, সুন্দর দেখতে পেলে। আর এই যে শুকনো নারকেলটা, এটা দিয়ে আজকে রেসিপি হবে। তো কি রেসিপি হবে তোমরা দেখতে থাকো ভিডিওটা একদমই স্কিপ না করে। আর এই যে মাছের ডিম আছে এখানে, আর বাটা মাছ আছে আর রুই মাছ আছে, এই দিয়েই হবে আজকের রান্না বান্না সব কিছু। তো এই যে নুন হলুদ মেখে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। তো নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম বাটা মাছ। তো বাটা মাছটা আস্তেই করে আমি দিচ্ছি, তার কারণ হলো তেল ছিটকে আবার আমার হাতে না চলে আসে, কারণ আমার প্রচুর ভয় করে মাছ এরকম তেলের মধ্যে দেওয়ার সময়। আর এই যে পটলগুলো কেটে রেখে দিয়েছি, এগুলো আজকে ভাজা করব। আর এই যে দেখতে পারছো লঙ্কা বাটাও রেডি করা আছে। আর এদিকে মা আমাকে চিচিঙ্গা কুচিয়ে দিচ্ছে, আজকে হবে চিচিঙ্গা দিয়ে মাছের ডিম দিয়ে আর নারকেল বাটা দিয়ে একটা নতুন রেসিপি। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আর এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা, তাহলে বুঝবে কতটা টেস্টি হয় খেতে আর খুবই সহজ। তো মাছ ভাজার পর আমি এখন মাছের ডিমগুলোও ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর পুরো ভেঙে দিইনি, মাছের ডিমগুলো পিস পিস করে নিয়েছি। আর এইদিকে আমি পটলতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। আর চিচিঙ্গাগুলো দেখতে পেলে কতটা মিহি করে কুচিয়ে দিয়েছে। আর এদিকে নারকেলগুলোও আমাকে মা কুচিয়ে দিয়েছে, কিন্তু এগুলো এখন আবারও বেটে নিতে হবে মিক্সচারে দিয়ে। আর পটল ভাজা বসিয়ে দিলাম, এদিকে পটল ভাজাও হয়ে এসেছে আমার, আর কি হয়ে গেছে। আর এই যে নারকেল বাটা করে এনেছি, সাথে লঙ্কা বাটা। এবার আমি এই রেসিপিটা শুরু করব। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে আমি পাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইতে এবার আমি অন্য একটা তরকারি করব। আর এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি ফোড়ন। এবার এই যে পাশের কড়াইতে দিয়ে দিলাম ডাটা আলু ভাজা হতে, আর এদিকে নারকেল বাটা দিয়ে দিলাম মেথির মধ্যে। আর এবার আমি দিয়ে দিব লঙ্কা বাটা। তো নারকেল আর লঙ্কা বাটা ভালো করে ভেজে নিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে নেড়ে নেড়ে হালকা আছে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার এই যে ডাটা আলুও ভাজা ভাজা হয়ে এসেছে, আর এদিকে নারকেল বাটাও ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন ভাজা ডিমগুলো, যেগুলো মাছের ডিম ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছি, আর সাথে দু টুকরো মাছের পিসও দিয়ে দেবো, যেটা দিলে পরে আরও বেশি টেস্টি হবে। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, এটা আমার ইচ্ছা হলো তাই আমি দিয়েছিলাম। তো এটা আমি ভেঙে চুড়ে একদম দিয়ে দিচ্ছি যাতে এটা একদম মিশে যায় নারকেল বাটার সাথে।
তো এদিকে নারকেল বাটাটা হতে থাক, আর এই যে চিচিঙ্গাটা আমি এবার দিয়ে দিচ্ছি। নারকেল বাটাটা একদমই হয়ে এসেছে, পারফেক্ট সময়ে একদম দিয়ে দিলাম। যখন একটুখানি পোড়া লেগে লেগে আসবে মনে হবে তখনই কিন্তু চিচিঙ্গাটা দিয়ে দিতে হবে। তো এবার চিচিঙ্গাটার মধ্যে নুন হলুদ দিলেই দেখবে এর মধ্যে থেকে জল বেরিয়ে আসে। তোমরা কিন্তু এতে এক ফোঁটাও জল ইউজ করবে না বন্ধুরা, বারবার বলছি। আর এই দেখো, বলতে না বলতেই দেখলে তো এখানে পুরো নরম হয়ে জল বেরিয়ে এসেছে। চিচিঙ্গা, শসা, তারপরে কি বলে লাউ, এগুলো থেকে এমনিতেই জল বেরিয়ে যায়। তারপরে ঝিঙে, এগুলোতে জল দেওয়া লাগে না। তো এই জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে নিতে হবে। তো আস্তে আস্তে আমি এগুলোকে শুকিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বাটা মাছ দিয়ে আর ডাটা আলুর তরকারিটাও পাশে হচ্ছে। আর এর মধ্যে তোমরা একটু চিনিও দিয়ে দেবে নামানোর আগে, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো এদিকে দেখতে পাচ্ছ আমি চিচিঙ্গা ভাজাটা নামিয়ে নিয়েছি, আর খুবই দুর্দান্ত হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর আমার অবস্থা দেখলে তো রান্নাবান্না শেষ, ঘেমে চমে অস্থির। আর এদিকে বরের জন্য টিফিনও রেডি করে নিয়েছি। দেখো এক একটা বাটিতে দিয়েছি তরকারি, রুই মাছ আলু, আর ওই বাটা মাছের ডাটা আলুর তরকারি, আর একটাতে চিচিঙ্গা ভাজা, আর একটাতে পটল ভাজা, আর এক টুকরো আমের টুকরো, আর এক বোতল জল। তো তারপর আমি বাবা মাকেও ভাত দিয়ে দিলাম। এবার নিজেও খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি খেয়ে নিচ্ছি ভাতটা। আর বন্ধুরা প্রচুর গরম ছিল সেদিন, আর আর খবরে শুনছি নাকি ঘূর্ণিঝড়ও আসবে। তো এইদিকে দেখো খেয়ে দিয়ে তারপরে আমি এই যে নিয়ে এসেছি কটা জিনিস কিনে, রাস্তা দিয়ে যাচ্ছিল বেচতে আর কি, বেচ বেচতে বেচতে তো আমি ওখান থেকে নিয়েছি এই বাটিগুলো, নিয়েছে মাত্র কুড়ি টাকা করে। আর ওই আটা চালনিটাও কুড়ি টাকায় নিয়েছে, ওটা আমাদের দরকার ছিল, পুরোনোটা ভেঙে গেছে, সেই জন্য আমি ওটা আনতেই গেছিলাম। তারপর আমি এই যে স্নান করে চলে আসলাম, আর স্নান করে এসেই এখন নিয়ে নিচ্ছি পাউডার। এই পাউডারটা নিতে আমার প্রচুর ভালো লাগে বন্ধুরা, এই পন্ডস পাউডারগুলো আমার ভীষণই প্রিয় বলতে পারো, আমার ভীষণই ভালো লাগে এর গন্ধটা। গরমকালে আমি এই পাউডারটাই বেশি ইউজ করি। আর তোমাদেরকে আমি যে কথাটা বলছিলাম যে সফলতাটা একদিনে আসে না, আমাকে অনেকেই বলো কিংবা বলেছো, আবার আশেপাশে অনেকে বলে যে আমি নাকি অনেক দিন ধরে YouTube করছি তবুও কেন আমার subscribe হচ্ছে না, কেন আমার ভিউয়ার্স বাড়ছে না। তো বন্ধুরা সবার ভালোবাসা পেতে একটু তো সময় লাগবেই, তাই না বলো? আর আমি YouTube করছি এই বছর হয়নি, এক বছর এখনো হতে যাচ্ছে, তো আস্তে আস্তে আশা করি হবে তোমাদের ভালোবাসায়। আমিও চেষ্টা করছি যাতে আমার YouTube চ্যানেলটা খুব তাড়াতাড়ি একটু বড় হয়, আমার ছোট্ট চ্যানেলটা। তো তোমরা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি, আমার চ্যানেলটা দাঁড় করাতে পারি, আর নিজের পায়ে আমি দাঁড়াতে পারি। তোমরা অবশ্যই আমাকে সবাই ভালোবাসা আর আশীর্বাদ দিও।
তো এই যে আমি এখন রেডি হয়ে নিলাম, আর একটা ছোট্ট টিপ পরে নিয়েছি। তো আমি তো আমাকে বলছিলাম ভালোই লাগছে, আর সাজতে হবে না। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও আমাকে কেমন লাগছিল। তো এখন আমি পুজো টুজো দিয়ে নেবো, তার আগে এই যে বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর এদিকে রোদ উঠেছিল প্রচুর বললামই তো, সেজন্য আমি আম তেলগুলো রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখলাম ঢপ করে একটা আওয়াজ হয়েছে, তো দেখি গাছ থেকে একটা আম পড়েছে। তো দেখো আমটা আমি এখন কুড়াতে যাচ্ছি। এই যে আমটা এখন হাতে নিয়ে দেখি একটুখানি ফেটেও গেছে, আর কেবলই আমটা পড়েছে বলে দেখতেই পাচ্ছ সারা গায়ে আমের কষ লেগে আছে। তো আমি ভাবলাম চলো আমটা কেটে খাওয়াই যাক। তো এর আগেও আমি দু তিনটে আম খেয়ে নিয়েছি। আমাদের গাছ থেকে এখন টুকটাক ভালোই আম পড়ছে, কারণ হাওয়া বাতাস ছেড়েছে। তোমরা তো জানোই খবরে দেখাচ্ছে যে সামনে নাকি ঝড় বৃষ্টি আসবে, সেই জন্য আমাদের গাছের আমগুলোও পেকে গেছে, এই জন্য একটা দুটো করে রোজই পড়তে থাকে। তো আমটা আমি ধুয়ে কল থেকে ভালো করে এবার কেটে নিচ্ছি। তো আমের কালারটা দেখতে পেলে কতটা সুন্দর এসেছে। ক্যামেরাতে একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু এটা পুরোটাই অরেঞ্জ কালারের ছিল বন্ধুরা। তো আমি এটা এখন ভালো করে ছুলে নিচ্ছি, তারপরে আমি কেটে তারপরে তোমাদেরকে খেয়ে বলছি এটা কেমন হয়েছিল। আর বন্ধুরা তোমরা আম এই যে রেসিপিটা তোমাদেরকে দেখালাম ওটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওগুলো তোমরা যারা দেখো, যারা আমাকে ভালোবাসা দিয়ে এসো, তারা প্লিজ প্লিজ একটু শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা একটু এগিয়ে যায়। আর একটা লাইক করো বন্ধুরা। তোমরা তো রোজই দেখো অনেক কষ্ট করে আমি রান্না করতে করতে সংসারের সব কাজ গুছাতে গোছাতে আমি ভিডিওগুলো একটু একটু করে করি, যাতে আমার চ্যানেলটা একটু দাঁড়ায়। বাড়িতে বসে না থেকে আমি চেষ্টা করি যাতে নিজে পায়ে দাঁড়াতে পারি, সেই জন্য আমি এই YouTube চ্যানেলটা খুলেছি। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা প্লিজ একটু বড় হয়। তো এই যে আমগুলো কেটে নিলাম, এবার আমি আমগুলো খেয়ে নিব। তো আমটা কিন্তু খেতে দারুণই ছিল, এই যে আমি এখন খেয়ে তোমাদেরকে বলছি। আর বাজারে এখন আম উঠে গেছে, তোমরা সবাই যাদের বাড়ি আম গাছ আছে তারা তো খেতেই পারবে, আর যারা যাদের বাড়ি আম গাছ নেই তারা এখন বাজারে গেলেও আম পাবে। তো এই যে আমটা দারুণ ছিল। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে পাশে থেকো। আর সামনে ঝড় বাতাস আসছে, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা। আর আবারও বলছি প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যেরকম ভাবে করে আসছো সবাই। আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা একটুখানি বন্ধুরা শেয়ার করো। দেখ তোমরা তো দেখোই, যারা আমার ভিডিও দেখো কতটা কষ্ট করে আমার ভিডিওগুলো শ্যুট করতে হয়। তো দয়া করে তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো। আর আমার একটা পেজ আছে ফেসবুক পেজ, সেটাতেও তোমরা অবশ্যই ফলো করে দিয়ে এসো। আর লিংক দেওয়া আছে YouTube চ্যানেলে। টাটা।